সিনিয়র পার্সন যে একজন আরিফ, আমার এক পর্যায়ে গাড়ি সরাই পেলা, নাইলে আরো বেশি ক্ষতি হইব, আরো বেশি।
বডি আছে ভিতরে সব পড়ে গেছে গা।
তাহলে নিশ্চয়ই তারা জানে ঘটনাটা কে করবো বা কারা করবো।
ঠিক রাত 11:30 বাজে আগুন দিয়া জ্বালিয়ে দেয়। পরক্ষণে
পরিকল্পিতভাবে ইঞ্জিনটা আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, ফরিদগঞ্জ পোস্টে আপনাদের স্বাগতম। ফরিদগঞ্জে একটি পিকআপের ইঞ্জিন জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। গুপ্টি পশ্চিম ইউনিয়নের ষোলদানা গ্রামের মল্লিক বাড়িতে এ ঘটনা ঘটেছে 24শে জুন সোমবার রাত আনুমানিক 11:30 ঘটিকায়। পিকআপ চালক ও মালিক ধারণা করছেন ওই বাড়ির আরিফ ও বাবু পূর্ব পরিকল্পিতভাবে ঘৃণ্য এ কাজটি করেছে। ফোনে খবর পেয়ে রাত আনুমানিক 3 ঘটিকায় ফরিদগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ভুক্তভোগী ও প্রতিবেশীরা জানিয়েছেন,
আমি এই গাড়িটা চালাই, এই গাড়িটার উপরেই আমার জীবিকা নির্ভরশীল। এই গাড়িটার মালিক হচ্ছে কাজী জসিমউদ্দিন। এই গাড়িটা এখানেই রাখি আমার সুবিধার্থে, এটাই আমার মূল বাড়ি। গাড়িটা এখানে রাখা নিয়ে আমার বাড়ির লোকের সঙ্গে আমার বাকবিতণ্ডা হয়। রোববারে তারা আমার গাড়ির চাক্কা পাংচার করে দেয়, লুকিং গ্লাসগুলো ভেঙে ফেলায়, গাড়ির হুইপার ভেঙে ফেলায়। তো আমি বাড়ির কয়েকজনের জানাইছি, তারা বলছে যে এটার ব্যবস্থা নিবে। এই চাক্কা ঠিক করে আনছি, এখানে চাক্কা যখন লাগাইতেছি তখন যারা আমি শুনছি আমার গাড়িটা ভাঙছে, ওরকম সবাই এখানে দেখছি গোসল করতেছে তারা ঘাটলায়। সিনিয়র পার্সন যে একজন আরিফ, যার সঙ্গে আমার বাকবিতণ্ড হয়েছে কথা, তো আমার এক পর্যায়ে গাড়ি সরাই পেলা, নাইলে আরও বেশি ক্ষতি হবে। এক পর্যায়ে রাত্রেবেলা আমার গাড়ি আগুন ধরাই দেয়। 24 তারিখ সোমবার রাতে 11:30টার দিকে আমি খবর পাই, বাড়ি থেকে দৌড়ে আসি, আমার পুরো গাড়িটা শেষ, একবার ধ্বংস হয়ে গেছে পুরো গাড়িটা। আমাদের ইউনিয়ন মেম্বার থানায় ফোন দেয়, পুলিশ আসে। যাদেরকে আমি অভিযুক্ত করছি দিনের বেলায় আমার সাথে কথা বাকবিতণ্ড হয়েছে, তাদের খোঁজে পুলিশ যায়, গিয়া তাদেরকে বাসা পায় না।
আমাদের বাড়ির একজন মুরব্বী মানে আরিফ ভাই আর কি ওর নাম, তো হেতেনে কইছে যে মানে গাড়িটা সরাই ফেলাইতে, নইলে আরো বড় কিছু হইব। তারপর আমি চলে গেছিলাম আর কি। আমরা শুনি আর কি সবাই ডাক দিয়েছে, সিকুর টুকুর দিয়েছে, গাড়িতে আগুন ধরাই দিছে।
পার্কিং হওয়ার পর দিয়ে ওরে বলছে তুমি গাড়িটা সরে এলাও, আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে নিশ্চয়ই তারা জানে ঘটনাটা কে করবো বা কারা করবো। এই ঘটনাটার তো মূল তদন্ত করলে বা বোঝা যায় কে কারা কারা করছে না করছে, তারাও কারা জড়িত আছে। এটা বাদে আমি তো প্রথমে বলছি এটা অন্যায়, এদের মতো অন্যায়কারী আর কিছু করতে হবে না, একজনের জীবিকা নষ্ট করা।
মাহিন্দ্র পিক আপ, এটা মালিক আমি।
6-7 মাস আমি গাড়িটা ক্রয় করি। আনুষঙ্গিক প্রায় আমার 15 লাখ টাকা এই গাড়ির পিছনে ইনভেস্ট করা আছে। আমার ড্রাইভারের চাচাতো ভাই লাগে সম্পর্কে, বাবু আরিফ। ড্রাইভারের সাথে বিভিন্ন জিনিস নিয়ে মতপার্থক্য, বিভিন্ন ধরনের ধমকি টমকি দেওয়ার পরে জিনিসটা আমি বললাম তাহলে ঠিক আছে, গাড়িটা ঠিক করে বাজারে অথবা নিয়ে আস, তোর সুবিধার দরকার নাই, আমার গাড়ি আমার কাছে থাকুক। আমার ফোন দিয়ে গেলো, ভাই অনেক বিকাল হয়ে গেছে, এখন হেল্পাররা যাইব না টিপে, তাহলে আমরা সকালে বেরোই। তা আমি বলি, আচ্ছা ঠিক আছে। কিন্তু সকাল আর হইতে দিল না। ওই দিন রাত্রে আনুমানিক 11:30টার দিকে পেট্রোল অথবা বড় ধরনের কোনো জিনিস দিয়ে আগুন লাগাইলো। শুধু জাস্ট বডিটা আছে এবং ভিতরে ইঞ্জিন থেকে শুরু করে সবাই অকেজো। বাবু এবং আরিফ। পুলিশ প্রশাসন তাদেরকে খোঁজ করলো এবং তাদেরকে তল্লাশি দিল, তারা ঘরে নেই। তারপর প্রশাসনের কর্মকর্তা বললো যে এত রাত্রে 3টা থেকে 3:30 বাজে আপনাদের ছেলেরা কোথায়? ওনারা বলছে আমার ছেলেরা ঘরে নাই। তখন প্রশাসন বললো এত রাত্রে তো লোক ঘরে থাকার কথা, কেন নাই তারা? তাদের কথা সদুত্তর দিতে পারে নাই। পরক্ষণে ওদেরকে বলে গেছে পরের দিন যেন থানায় এসে হাজির হয়। আমাকে বলতে যাওয়ার জন্য। ওই দিন রাত্রে চেয়ারম্যানের সাথে কথা বলছি, পরের দিন সকালে বলছি, দুপুর পর্যন্ত বলছি, কোনো এরাও যায় নাই। চেয়ারম্যানের সাথে যোগাযোগ করেন, পরে আমি থানায় যাই, ওসি সাহেবের সাথে যোগাযোগ করে আমি একটা অভিযোগ দিচ্ছি যে স্যার আমি অসহায়, আমার এই গাড়ি দ্বারা আমার দুইটা ফ্যামিলি, আমার ড্রাইভারের ফ্যামিলি, আমার হেল্পারের ফ্যামিলি চলে, তো আমার এই রিজিকটা নষ্ট করছে, আপনার মাধ্যমে আমি একটু সুনির্দিষ্ট বিচার চাই। আপনাদের মাধ্যমে বলতে চাই যে যারা এই ধরনের কাজগুলা করে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতা আনা হোক। এরা মানুষের শত্রু, দেশের শত্রু, জনগণের শত্রু, সকলের শত্রু।
এদিকে আগুন লাগার পর বাবু ও আরিফকে ঘটনাস্থলে দেখা গেছে। পুলিশ উপস্থিত হওয়ার পর তারা দুজনে পালিয়ে গিয়েছিলেন। পুলিশ বসত ঘরে গিয়ে তাদেরকে পায়নি। খোঁজ করলে তাদের পরিবার সদস্যরা জানিয়েছেন তারা ঘরে নেই। কেন নেই এমন প্রশ্নের সদুত্তর দিতে পারেননি। এ বিষয়ে মুঠোফোনে বাবুর মুখ থেকে শোনা যাক।
আপনার নাম বাবু?
জি।
আপনাদের মল্লিক বাড়ি?
জি জি।
আগুনে যখন গাড়িটা পোড়া গেল তখন আপনি কোথায়?
আমি বাড়ির সবার সাথেই তখন আগুন নিভানোতে ব্যস্ত।
তার আগে কোথায়?
আমাদের বাড়ির উঠানের সামনে বসে বসে খেলা দেখতেছি। তারপরে আমি দেখলাম যে আসলে আগুন ধরতেছে। পরে আমি হাউকাউ দিয়া মানুষজন ডাকলাম। তাদের ভাবি হয়, উনি উঠে আসছে, উনি আইসা বলতেছে তুই শয়তানি করস নাকি? আমি কই না ভাবি আমি সিরিয়াস, আসলে গাড়ির ভিতরে আগুন জ্বলতেছে, আমি দেখতেছি, আমি কিন্তু যাইতেছি না ভয়ে।
যখন আগুনটা লাগলো আপনি তো বসে বসে আপনি খেলা দেখছেন।
জি জি জি।
সে আপনি ঘাটার আগে গেলেনই না, এখান থেকে কিভাবে বুঝলেন যে গাড়িতে আগুন জ্বলতেছে?
ভাই আমাদের শুনেন, আমাদের বাড়ির ভিতর থেকে দাঁড়াইলে, জামাল ভাইয়ের ঘরের সামনে থেকে দাঁড়াইলে রাস্তা দিয়ে কি আসে যায় সব দেখা যায় ভাই। আমাদের বাড়ি একদম স্ট্রেট ফরওয়ার্ড সোজা রাস্তা, পাকা করা রাস্তা, এখানে কোনো গাছ নাই কিছু নাই, এখানে আগুন ধরলে ভাই দেখা যাবে, এটা স্বাভাবিক।
তাইলে কি আচ্ছা আচ্ছা, তাহলে গাড়িটা আগুন জ্বলার পরে ওটা হেঁটে হেঁটে এখানে আসছে, আপনি বরাবর দেখছেন গাড়িটা হাঁটতেছে। এখান থেকেই বলছেন যে গাড়িতে আগুন লাগছে, অথচ আপনি ঘাটার আগে জানেন নাই। গাড়ির পাশে ওয়াল, ওয়াল ভেদ করে আপনি কিভাবে দেখলেন গাড়িতে আগুন জ্বলতেছে?
জি জি।
গাড়িটা কি এত উঁচু যে ওয়ালের উপর দিয়ে দেখা যায়?
করলে আগুন যখন দাউ দাউ করে জ্বলতেছে তখন ওয়ালের উপর দিয়ে আগুন এইভাবেই দেখা যায়।
এই আগুনটা জ্বলতেছে, আমি উপরে শিখা দেখলাম, কিন্তু নিচে কোথা থেকে কিসের মধ্যে আগুনটা জ্বলতেছে সেটা কিভাবে দেখলাম?
কালকে আপনার সাথে সরাসরি কথা বলি।
আপনি এখানে খেলা দেখা অবস্থায় এখান থেকে 11টা নাগাদ ঘাটার আগে গেছেন কেন, এবং ওখান থেকে ফিরে আসছেন?
খেলা দেখা অবস্থায়?
জি
জি না, জি না, আমি খেলা দেখা অবস্থায় কখনোই ঘাটার আগে যাই নাই।
I have document.
আপনার কাছে ডকুমেন্ট ঠিক আছে, আমি আপনাকে বলি, আমি ভাত খাওয়ার পরে প্রত্যেক দিন একটা সিগারেট খাওয়ার জন্য আমি আমাদের বাড়ির ইনফ্রন্টে যাই। সেই ক্ষেত্রে আমার পাশের বাড়ির এক চাচা, নাম হলো রিয়াজ, ও আমার বাড়িতে আসছে, একসাথে যাই আমরা সিগারেট টিগারেট খাওয়া আসা 15-20 মিনিটের পরের কাহিনী আমি আপনাকে বলতেছি। আগুন আমাদের ঘাটার আগের অবস্থা একদম আলোকিত হয়ে গেছে।
আপনি ওখানে 15 মিনিট আগে গেছেন, তারপরে আগুনটা জ্বলছে। এইটা আপনাকে স্মরণ করায় দেওয়ার পর আপনি স্বীকার করেছেন যে আপনি 15 মিনিট আগে সিগারেট খেতে গেছিলেন। আপনি পালাইছেন কেন ঘর থেকে?
পুলিশ দেখে ঘাবড়াই গেছি ভাই।
আপনার বাড়ির কতজন এরকম পালাইয়া গেছে ওই রাত্রে? প্রশ্ন আমি আপনাকে করি নাই, কিন্তু আপনি নিজেই আরিফের কথা তুলছিলেন, মনে আছে?
দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন এই গাড়িটা কিভাবে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা এও দেখেছেন যে এই গাড়ির ইঞ্জিন সম্পূর্ণ জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, ইঞ্জিনটা সম্পূর্ণ পুড়ে গেছে, অথচ তার পেছনের যে বডি, সেই বডি সম্পূর্ণ ভালো আছে। এ দ্বারা বোঝা যায় যে পরিকল্পিতভাবে ইঞ্জিনটা আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা শুনলেন এই গাড়ির মালিক যিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আবেদন করেছেন লিখিতভাবে। গ্রামবাসী আশা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অপরাধীকে খুঁজে বের করবে, আইনের আওতায় নেবে। এলাকাবাসী সরকারের সংশ্লিষ্ট এবং যথাযথ যে কর্তৃপক্ষ আছে তাদের কাছে বিচারের এই দাবি জানিয়েছে।